Ramadan মাস আমাদের দরজায় কড়া নাড়ছে। এই শুরু হয়ে গেল বুঝি Ramadan. কি আনন্দ, তাই না? Ramadan শুরু হচ্ছে, একসাথে আমরা সেহরি করব, ইফতার করব, কত কত আনন্দ রমাদানের সাথে জড়িত। কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি আদৌ রমাদানের জন্য কোনো প্রস্তুতি নিয়েছেন? Ramadan মাস কোরআনের মাস, Ramadan মাস রহমতের মাস, এই মাসটির জন্য কোনো কি প্রস্তুতি নিয়েছেন? জানেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার জন্য মিম্বারে উঠছিলেন। তিনি মিম্বারের প্রথমে সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। আবার দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আবার বললেন আমিন। আবার তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, আবার বললেন আমিন। এটা দেখে সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কখনো এমনটি করেননি। তখন সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে এমন কাজ করেছেন যেটা আমরা ইতিপূর্বে কখনো দেখি নাই এমন করতে, কেন এরকম করেছিলেন যদি জানাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে তিনটি দোয়া করেছে এবং প্রত্যেকটি দোয়াতেই আমি আমিন বলেছি। প্রথম দোয়াটি কি ছিল জানেন? জিবরাইল আলাইহিস সালাম বলেছেন যে ধ্বংস হোক সেই ব্যক্তি যে Ramadan মাস পেল কিন্তু সে তার গুনাহ ক্ষমা করাতে পারল না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াতে আমিন বলেছেন। আপনি একটু চিন্তা করে দেখেন, Ramadan মাস পেয়ে গুনাহ মাফ করাতে পারলো না, অর্থাৎ যে ব্যক্তি Ramadan পেল কিন্তু Ramadan মাসটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারলো না। Ramadan মাস কোরআন শরীফের মাস। রমাদানকে কাজে লাগানোর মৌলিক একটা দাবি হচ্ছে যে কোরআন শরীফ আমি কি শিখতে পারলাম? আমি কি কোরআন শরীফটা শুদ্ধভাবে পড়তে পারি? আমার বাচ্চারা কি কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে পারে? Ramadan মাস চলে যাচ্ছে অথচ এখনো পর্যন্ত আমি কোরআন শেখার কোনো প্রস্তুতি নেই নি। আপনি কি তাহলে সেই দোয়ার অন্তর্ভুক্ত হবেন না যেই দোয়াতে জিবরাইল আলাইহিস সালাম দোয়া করেছেন এবং রাসূল আমিন বলেছেন? চিন্তা করা যায় কত ভয়ঙ্কর একটা বদদোয়া। তাই আসুন, আমি আপনাদেরকে আহ্বান করব, আজ থেকেই, আজ থেকেই নয় বরং এই মুহূর্ত থেকেই আপনি আপনার নিজের জন্য কিংবা আপনার সন্তানদের জন্য কোরআন শিখার ব্যবস্থা করুন, যাতে Ramadan মাস শেষ হওয়ার, এই Ramadan শেষ হওয়ার পরে আপনার যেন এটা মনে না হয় যে এই রমাদানটা আবারও আমি আগের রমাদানগুলোর মতো অবহেলায় কাটিয়ে ফেললাম, বরং এই রমাদানটা যেন আপনার জীবনে কাটানো সব থেকে ভালো একটি Ramadan হয় এবং সব থেকে ভালো একটি সিদ্ধান্ত যেন আপনি এই রমাদানে এবং এই মুহূর্তেই নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের কোরআন শিখার জার্নিতে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আসন্ন এই রমাদানকে যথাযথভাবে কাজে লাগানোর তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।